তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই ঘুম থেকে উঠে পড়েছি, সমস্ত জিনিস এই দরজার সামনে রেখে দিয়েছি। এখানে লেথা, তারপরে হচ্ছে বালতি, জল, জগ, এখানে মেয়ের সমস্ত জামা কাপড়। কালকে মেয়ের মানে বান্ধবীর বাড়িতে গিয়েছি, ওখান থেকে এসে জামা কাপড় কেচে দেয়নি, এই জামা কাপড়গুলো এখানে রেখেছি। এখানে মেয়ের জামা কাপড় আছে, আমার জামা কাপড় আছে। আর এখানে ইয়ে দুটো জগ রেখেছি, মানে সকালবেলা একটু বাসি জল খেতে ভালো লাগে না, তাই না? কলের থেকে ঠান্ডা ঠান্ডা জল খেতে ভালো লাগে। এদিকে মেয়ের শার্টগুলো এখানে রেখে দিলাম। তোমরা দেখলে যে সমস্ত জিনিসপত্র দরজার সামনে রেখেছি, কিন্তু তারপরে কিন্তু বাসি কাজ আমি একটাও করিনি। তারপরে হ্যাঁ বাথরুমে চলে গেছি, বাথরুমে গিয়ে তারপরে সোজা স্নান করে নিলাম। স্নান করে ফেললাম যখন, তারপর ভাবছিলাম যে বাসি কাজগুলো থাক, আগে পুজোটা দিই। পুজোটা দিয়ে তারপরে আস্তে ধীরে মেয়ের রান্না মেয়ের রান্না বান্নাও করবো, তারপর এদিকে বাসি কাজগুলো করবো। যাই হোক, এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, মেয়ে স্কুলে যাবে। এখন এই বাসি বাসনগুলো মাজছি, ভাত ডাল বসিয়ে দিয়ে বাসি বাসনগুলো মেজে নিচ্ছি। যাই হোক, আজকে তাড়াতাড়ি বাথরুমে চলে গেছি, এই জন্য স্নান করে এদিকে বাসি পুজো দিয়ে তারপরে বাসি কাজগুলো করছি। পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, তাই না? এখন এখন এঁঠো বাসন ধরলেও কোনো ব্যাপার না, আর এঁঠো বাসন ধুয়ে ঠুয়ে পরে পুজো দিতে কিন্তু ভালো লাগে না। এইদিকে মেয়ের জন্য টিফিন রেডি হয়ে গেলো। এখানে বানালাম রুটি আর সুজি। সাদা তেল ছিল না, এর জন্য আর মেয়েকে শুকনো রুটি বানিয়ে দিলাম, আর ঘি দিলাম না।
আমার ঘর গোছা কমপ্লিট, এই ঘর পুরো মুছে নিয়েছি। তারপরে এই চেয়ারটা এখানে মানে সবসময় থাকে, এখানেই থাকে আমার চেয়ার সবসময়। একটু করে কাজ করে আর একটু করে এসে এসে এইখানে বসে একটু রেস্ট করি, এর জন্য চেয়ারটা এখানেই থাকে। মানে গরমের সময়, শীতের সময় আবার না, শীতের সময় এই বিছানায় তখন এটাই। এদিকে এই ঘরও পুরো গোছা কমপ্লিট। ধরো লাইট জ্বালিয়ে দিচ্ছি। কি রুমও গোছা কমপ্লিট। এই রুমও গোছা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই পুরো গোছা কমপ্লিট। এখানে এই মেয়ের ভাত, এই মেয়ের জন্য অল্প একটু ভাত করেছি, রাত্রের বেলা গরম গরম ভাত বানিয়ে দিব, এখন শরীর ভালো না। আর এখানে মেয়ের জন্য এই মুসুর ডাল হলুদ ছাড়া। আর এখানে হচ্ছে বা গরম আছে, এখানে হচ্ছে সয়াবিন বানিয়েছি হলুদ ছাড়া। এখন কলার মোচা হলুদ ছাড়া বানাবো, মেয়ের জন্য নামিয়ে তারপরে বাবা মার জন্য হলুদ দিয়ে বানাবো।
আর কাঁকরোল ভাজা।
তারপর ওইদিকে কলার মোচা বসিয়ে দিয়ে এই জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, কারণ সকালবেলা আজকে কাপড় কেচে দেইনি। এদিকে আমার বারান্দা টারান্দা পুরো গোছা কমপ্লিট, মানে মোছা কমপ্লিট। আর মেয়ের জামা কাপড়গুলো একটু রোদ্রে দিলাম, কারণ মেয়ের জামা কাপড়গুলো একটু মোটা ভারী, এর জন্য রোদ্রে দিলাম, তাড়াতাড়ি তাহলে শুকিয়ে যাবে। আর দেখো আমাদের উঠোনে কত আলু। আর আজকে মেয়েকে আর আনতে যাইনি, যাই হোক মেয়ে ওর ফ্রেন্ডের সাথে চলে আসছে। তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে এই এখন এই সন্ধ্যার প্রদীপ দিচ্ছে, সন্ধ্যা লেগে গেছে। মেয়ে ওইদিকে হ্যাঁ পাশের রুমে হ্যাঁ টিভি দেখছে। আর এদিকে যাই হোক সন্ধ্যার প্রদীপ দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। আর তারপর সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ছানা বানিয়েছি। এখন ছানা তো মেয়ে খাবে না, মেয়েকে দেওয়া যাবে না, এর জন্য আমি এখন ছানাটা খাচ্ছি। যাই মেয়েকে রেখে খাচ্ছি, কেমন লাগছে তাই মেয়েকে দেখে হাসছিলাম। আর মেয়েও আমার সাথে সাথে ভিডিও করে দেখাচ্ছে।
বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো তো, জন্ডিসে ছানা খাওয়া যায় কি যায় না? প্লিজ প্লিজ একটু কমেন্ট করে বলো। হ্যাঁ, আমি তো জানি না জন্ডিস, এর জন্য মেয়েকে মানে দুধ দই ছানা মেয়েকে দিচ্ছি না। প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো জন্ডিসে ছানা দেওয়া যায় কি যায় না।
কেমন লাগতেছে?
এর জন্য মেয়েকে না দিয়ে আমি খাচ্ছি না বাবা, কেমন তোমরা একটু কমেন্ট করে বলো।
আ।
এই বিকেলে টিফিন কমপ্লিট হয়ে গেল। তারপরে মেয়ের জন্য এই ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, প্রেশারে বসিয়ে দিয়েছি তো হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে ভাত হয়ে গেছে। আর আজকে না শরীরটা একদম ভালো লাগছে না, মেয়ে স্কুল থেকে আসার পরে বাসন টাসন একদম মাজিনি। এই দেখো মেয়ের বাসন, এঁঠো বাসনগুলো এখন সন্ধ্যাবেলা মানে রাত্রেবেলা এখন মাজবো, না তো সকালবেলা ভীষণ চাপ পড়ে যাবে। আর সকালবেলা মেয়ের স্কুল থাকে। যাই হোক কী করবো, একা হাতে করতেই হবে। এইদিকে ইয়ে টিফিন খেয়েছি, ওই বাসনটা এখন ফটাফট মানে সমস্ত বাসন কোসন মাজছি। বিকালবেলার বাসন মেয়ে স্কুল থেকে এসে খেয়েছে, তারপর আমি টিফিন করলাম, মেয়ে টিফিন করলো, মানে দুপুরের বাসন সন্ধ্যার বাসন সব এখন মেজে নিচ্ছি। ওইদিকে ভাত কমপ্লিট হয়ে গেলো, ভাত রুমের মধ্যে রেখে দিলাম। আর এঁঠো বাসনগুলো এনে এখন ফটাফট মেজে নিচ্ছি। ওইদিকে গ্যাসের টেবিল টেবিল পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা দেখবে সারাদিন কাজ করার পরে না সন্ধ্যাবেলা কিন্তু আর মানে করতে ইচ্ছা করে না, মানে কখন বিছানায় গিয়ে একটু শুবো, তাই না? কিন্তু আজকে তাই করেছি। হ্যাঁ আজকে মানে কাজগুলো করেছি সব উলট পালট, মানে আগে আগে বাসি কাজ না করে পুজো দিয়ে পুজো দিয়ে দিলাম, তারপরে পুজো দিয়ে বাসি কাজ করলাম। তারপরে হচ্ছে দুপুরবেলা মেয়ে খাওয়া দাওয়া করলো, স্কুল থেকে ওই খাওয়া দাওয়ার বাসনগুলো এখন রাত্রেবেলা মাজছি। যাই হোক প্রতিদিন আর ভালো লাগে না। যাই হোক এইভাবে যাই হোক একা তো করতেই হবে, তাই না? তাই মানে উলট পালট করে কাজকর্মগুলো করছি। কিন্তু তোমাদের দাদা ভাই আমাকে বলে, যখন শরীর চলবে না বা কাজ করতে মন চাইবে না, তখন তুমি কাউকে হ্যাঁ ডেকে বলবে, মানে রান্না বান্না করতে মানে কিছু একটা তো আমাকে হেল্প করার জন্য। কিন্তু আমি বলি না, আমি কাউকে বলার সাহস পাই না। আর দেখবে সংসার ছোটোই হোক বা বড়োই হোক, কাজ কিন্তু প্রত্যেকটা সংসারে একই কাজ থাকে, ঠিক না? ঠিক মতো গুছিয়ে করলে, ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে করলে কিন্তু কাজের শেষ নেই, তোমার সারাদিন কাজ থাকবে। আর কিন্তু যদি ঠিকমতো গুছিয়ে না গুছিয়ে কাজ করো তাহলে কিন্তু সকাল সকাল কাজ হয়ে যায়। যেমন ধরো অনেকে ঘর ঝাড় দেয়, শুধু মাঝখানটা করে ঝাড় দেয়, ঘরে হয়তো আনাচে কানাচে ভালো করে ঝাড় দিল না। হয়তো অনেকে বাসন মাজে, যেখানে হয়তো দশ বারোটা বাসন, তার মধ্যে তো ছয় সাতটা বাসন মেজে নিল, তাহলে কিন্তু তাড়াতাড়ি কাজ শেষ হবে। আর অনেকে দেখবে কিন্তু রোজ কাপড় কাচবে না, শুধু পরার কাপড়টা কেচে দিল, হয়ে গেল তাদের ধোয়া কাচা, তাহলে তো তাদের কাজ সকাল সকাল শেষ হবে, তাই না? আমার কাছে তাই মনে হয়।
বাসন মাজা কমপ্লিট হলো, রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। এদিকে বাসন মেজে নিলাম। আর এদিকে দেখো মেয়ের স্কুলের শার্টগুলো এখানে রেখে দিয়েছি, স্কুল থেকে আসার পর এগুলো কালকে কেচে দিব, এই জন্য বারান্দায় গ্রিলে রেখে দিলাম। তো এখন মেয়েকে একটু বই পড়াবো, বই পড়ে খাইয়ে দাইয়ে তারপরে শুয়ে পড়বো। কাজকর্ম শেষ। তো ঠিক আছে, তুমি পাশে থেকো। লাইটগুলো অফ করি।
আর এদিকে রান্নাঘরের কাজকর্ম শেষ, এখন রান্নাঘরের লাইট বন্ধ অফ করে দিলাম, হ্যাঁ বারান্দার লাইট অফ করে দিলাম। এখন চলে আসলাম সোজা ঘরে। যাই হোক মেয়ের পরীক্ষা সামনে এসে গেছে, এখন মেয়ের পিছনে একটু সময় দিতে হবে। এই যে এখন যে খাবার দাবার সব ঘরে এনে রেখেছি, বা আমার খাবার বাবা আমার রুমে দিয়ে দিয়েছি, এই মেয়ের খাবার আমার খাবার আমাদের ডাইনিং রুমে রেখে দিলাম। আর সমস্ত লাইট টাইট বন্ধ করে এখন সোজা চলে যাব আমাদের বেডরুমে। যাই হোক এই রুমের লাইটটা অফ করে দিলাম। আর মেয়ে ওইদিকে পাশের রুমে বই পড়ছে। আর বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাপোর্ট করো কেমন। এই মেয়ে বই পড়ছে, যাই হোক মেয়ে এখন একটু ভালো আছে। আর তোমাদের দাদাভাই পরীক্ষা, তার মধ্যে প্রচণ্ড ডিউটির চাপ, এর জন্য তোমাদের দাদাভাইকে জানায়নি কেমন। টাটা।